অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যায় তখনই সেখানে দীপা আসে। দীপা এসে বলতে থাকে, মা তোকে নির্দোষ প্রমাণ করবে সোনা। এরপর দেখা যায় সোনা বলতে থাকে, তুমি মা, তুমি মায়ের নামে কলঙ্ক দীপা সেনগুপ্ত। এই বলে সোনা মাটিতে থুতু ফেলে। এরপর সোনাকে সেখান থেকে নিয়ে যায়। এরপর দীপা সোনা সোনা করে পেছন থেকে ডাকতে থাকে। এরপর সেখানে চলে আসে কুন্তলা। কুন্তলা এসে বলতে থাকে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে দীপা সেনগুপ্ত। এরপর দীপা বলতে থাকে, আমাকে যেতে দিন। এরপর সেখানে সূর্য আসে। সূর্য এসে বলতে থাকে, না। এরপর দীপা বলতে থাকে, ডাক্তারবাবু। এরপর সূর্য বলতে থাকে, আমাদের পরিবারের আর কোনো ক্ষতি করার আগে এই মহিলাকে অ্যারেস্ট করুন অফিসার। এটা শুনে দীপা অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।